পঞ্চমুণ্ডী আসনে দুপুরে যজ্ঞ আছে, এসেছি, হোম ক্রিয়াকর্ম আছে, দর্শন করবেন। এখন বামদেবের সমাধিস্থল এবং পঞ্চমুণ্ডী আসন দর্শন করুন।
জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। দেখুন মায়ের তারাপীঠ মহাশ্মশানে, তারাপীঠ মহাশ্মশানের মায়ের পঞ্চমুণ্ডী আসন। মা প্রথম এই জায়গাটাতে বামদেবের সামনে এসেছিলেন এবং এই জায়গায় দাঁড়িয়েছিলেন এবং এখানে মায়ের পায়ের উপর আলতা বা সিঁদুর দিলে মা তাদের মনোবাসনা পূর্ণ করে। মায়ের ঠিক পাদচিহ্নের পাশেই আছে বামদেব সমাধিস্থল।
সমাধিস্থল।
ওখানে বামদেবকে সমাধি দেওয়া হয়েছিল, বামদেবের সমাধি আছে। আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সব, আসুন।
পঞ্চমুণ্ডী আসন, বশিষ্ঠ আসন, যেটা সিদ্ধ আসন, সে আসন দর্শন করুন।
বসে বলির জায়গাটা দেখায়। মায়ের পঞ্চমুণ্ডী আসনের স্থানে বলির স্থান, যেখানে মায়ের ছাগ পশু বলি দেওয়া হয়। ছাগ বলি মানে পশু বলি নয়, ছাগ বলি মানে আমাদের ভেতরের যে অহংকার আছে সে অহংকারকে বলি দেওয়া, অহংকারকে বলি দেওয়া। এবং মায়ের প্রসাদ আমরা পাই। দর্শন করায় বামদেবের সমাধিস্থলের পেছনে একটি ছোট্ট ফুটো আছে, সেই ফুটো দিয়ে বামদেবকে প্রতিদিন কারণ সুধা দেওয়া হয়, কারণ পান করানো হয়। তার দর্শন করাবো। এই যেটা জানেন না আপনারা কেউ, আজকে জানুন যে বামদেবের সমাধিস্থলের কিছুটাতেই একটা ছোট্ট ফুটো বা গর্ত করা আছে, যেদিক দিয়ে প্রতিটা দিন বামদেবকে তার ভক্তরা এবং তার সেবাইরা সুধা বা কারণ পান করিয়ে থাকেন। বামদেবের আশীর্বাদ এই তারাপীঠ শ্মশানে এখনো চারদিকে ঘুরে বেড়াচ্ছে। গভীর রাতে মায়ের এখন আনাগোনা আছে তারাপীঠ মহাশ্মশানে। এখন আমরা দেখাই সেই ফুলটা।
জয় মা গো।
এসে বামদেবের সমাধিস্থল, আর এটি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন।
সময় হলো তাহলে। যাও বাবা যাও। হ্যাঁ, ভোগ একটা পুজো হলে ভোগ দিতে আসিনি,
আসেনি ভোগ দিয়া? বল।
ভোগ দেওয়ার সময়
এক্ষুনি
একটা বাজে।
তারাপীঠে একটা প্রথা আছে যে মায়ের ভোগ দেওয়ার আগে বামদেবকে ভোগ দিতে হবে। তাই এক্ষুনি বামদেবকে ভোগ দিতে আসবে, এখনো পর্যন্ত আসেনি। জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই হচ্ছে বামদেবের সমাধিস্থলের পেছনে দিয়ে ভোগ দেওয়া হয়। এই সেই
এটা সামনে দরজা বাবা, এটা সামনে বাবা।
এটা সামনে দরকার।
জয় গুরু বামদেব, জয় মা তারা মা।
জয় গুরু বামদেব, জয় গুরু বামদেবের একটা মূর্তি দর্শন করায়, ওনারা একটা মূর্তি করেছেন, মূর্তি দেখুন। আপনারা প্রার্থনা করুন বাবার কাছে। এটা বশিষ্ঠমুনি মূর্তি, বশিষ্ঠমুনি মূর্তি তো এটা
জয় বাবা, জয় মা।
বামদেব, বামদেব।
এটা বামদেবের মূর্তি বাবা, এটা মা শ্মশানকালীর বেদি বাবা।
বামদেবীর মূর্তি, কিন্তু এটা এটা মা শ্মশানকালী বেদি।
বামদেবটা পরে বসানো হয়েছে, এই লেখাই আছে আপনার, এই বেশি বলা যাবে না বাবা।
হ্যাঁ, এটা যদি বলেন যদি ভালো হয়, একটুখানি বলুন না।
শ্রী শ্রী শ্মশান কালী মাতার বেদি। এটা মা শ্মশান কালীর বেদি, এটা বামদেবের মূর্তি, এটা বশিষ্ঠীর আসন, এটা বামদেব বাবা সমাধি মন্দির বাবা। এটাই আমাদের হেড অফিস, বড় আমাদের, এর থেকে বড় অফিস আর কোথাও না, একমাত্র বড়।
আপনি এখানে সেবা করেন বোধহয় না?
আমি এইটুকু দেখভাল করি বাবা।
এইটুকু দেখভাল আপনি করেন।
আমি
মা তারা, মা বামদেব আপনাকে পারমিশনটা দিয়েছে এখানে সেবা করার জন্য, নাকি বলুন?
4 কিলোমিটার দূর থেকে আসি।
আসেন,
আমার মাথার উপর এখানে ছাউনি আছে, মাথা দিয়ে ভূমি আছে, ঘর ভরার সংসার আছে, ছেলে বৌমা আছে, নাতিপুতি আছে, সেটাকে দেখভাল করে দিয়ে মা অন্নপূর্ণার প্রসাদ সেবা করে তারপরে 11টা 11:30টার সময় এখানে ঢুকি বামদেবের আগে। নিয়ে এইখান থেকে ফুল ফুল বেলপাত যা ছিল বামদেবের চরণে দিলাম, ঠাকুরমশাই পুজো করে দিলেন।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ধর ওগুলো সেবায় দিয়ে একটুখানি বলে আপনি।
আবার সন্ধ্যে আরতি হবে, আমি আমার বাসায় চলে যাবো বাবা। আমি কাউরি প্রসাদ সেবা করবো না, মা অন্নপূর্ণার প্রসাদ ছাড়া কাউরি প্রসাদ সেবা করি না আমি। আমি দিয়ে খাই, দীক্ষায় আমার দীক্ষা হয়েছে আমাদের, দিয়ে খাই, একটু কাউকে দিয়ে দিয়ে তারপরে সেবা করি।
ঠিক ঠিক।
ভালো থাকুন বাবা, একটা ফুল দিয়ে আপনাকে একটু।
হ্যাঁ দিন।
জয় গুরু বামদেব, জয় মা তারা। সকলে লাইভে যুক্ত হন, দর্শন করুন এই পুণ্যক্ষেত্র।
বামদেবের কৃপা প্রাপ্তি ঘটুক আপনাদের। বামদেবের ভোগের টাইম হয়ে গেছে, সমাধিস্থলে বামদেবের ভোগ আসবে এক্ষুনি। মায়ের ভোগের আগে বামদেবের ভোগের যে প্রথা আছে সেই প্রথা এখনই ভোগ নিয়ে আসা হবে। এই পেছনে সমাধির পেছনে এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এখানে ভোগ দেওয়া হবে বাবাকে, তারপর মায়ের ভোগ হবে। এটি সমাধির পেছন স্থল। হ্যাঁ, পঞ্চমুণ্ডী আসন দেখালাম। এদিকে সচরাচর লোক আসতে দেওয়া হয় না, আপনারা দর্শন করুন। এই সেই জায়গা, এই যে শিমুল বৃক্ষ, সেই যে শিমুল বৃক্ষে বামদেব মাকে লাভ করেছিলেন, মায়ের কৃপা লাভ করেছিলেন, সেই শিমুলতলা। পঞ্চমুণ্ডির আসনের ঠিক পেছনের জায়গা এটি। পঞ্চমুণ্ডী আসনের ঠিক পেছনের জায়গা এটি, দর্শন করুন। এই যে পঞ্চমুণ্ডী আসন,
মায়ের ফুটোটা দেখানো হোক, যে ফুটোটার কথা বলা হলো সে ফুটো দেখানো, ওই দেখুন ফুটোটা দেখা যাচ্ছে। ওইখানে
যেটিতে বাবাকে কারণ সেবা দেওয়া হয়। এই সেই গর্ত, যে গর্ত বাবাকে মধুবর্গ, হ্যাঁ, কারণ সুধা দান করা হয়। আর এইখানে বাবার ভোগ নিবেদন করা হয়। এই যে পঞ্চমুণ্ডী আসন, এটি পঞ্চমুণ্ডী আসনের পেছনের জায়গা।
যারা এই মুহূর্তে লাইভে আছো তারা সবাই মিলে একটু বলো জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। একটা যজ্ঞ চলছে, ওইখানে যজ্ঞ চলছে, ওই একটা যজ্ঞ চলছে। আমরা একটু বাদে যজ্ঞে বসবো, লাইভ দেখাবো আপনাদের। আমরা প্রত্যেক মাসে 3টে 4টে করে মায়ের পারমিশন, মায়ের অনুরোধ, বামদেবের আদেশ নিয়ে তারাপীঠ শ্মশানে যজ্ঞে আসি। ওনার আদেশ ছাড়া তো তারাপীঠে মহাশ্মশানে আসা তো হ্যাঁ, দেখে নাও, স্থায়ী স্তবটা দেখাও। দেখো, ঘোরূপে মহারাত্রি সর্বশত্রু বসনি ভদ্র বরদা দেবী ত্রাইমাং শঙ্কর সদা সুরাসুরা চিত্তং দেবী সিদ্ধং গন্ধ সর্বদেবতা যথা পাপ হরে দেবী তত্রী মাংসদাং দেবী জটাজুট সমাযুক্তাং লোলজিবা কালিকা। মন্ত্রটা পড়ে শোনাবো।
এই যে তারিণী স্তব, বাবার সমাধি বশিষ্ঠ আসনের পাশে তারিণী স্তব লেখা আছে। এই তারিণী স্তব আপনারা পাঠ করতে পারেন নিত্য, সমস্ত গ্রহদোষ ফাড়া নিবারণ হবে। ঘোর রূপে মহারাবে সর্বশত্রু বশঙ্করী ভক্তিভ্যো বরদ দেবী ত্রাহিমাং শরণাগতম। সুরাসুর অর্চিতে দেবী সিন্ধ গন্ধর্ব সেবিতে জাড্য পাপ হরে দেবী ত্রাহিমাং শরণাগতম। জটাজূট সমাযুক্তং লোল জিহ্বা কুনকারিণী দ্রুত বুদ্ধি করে দেবী ত্রাহিমাং শরণাগতম। সোম রূপে ঘোর রূপে চণ্ড রূপে নমস্তুতে সৃষ্টি রূপে নমস্তুভ্যম ত্রাহিমাং শরণাগতম। অষ্টামং চতুর্দশাং নবমং পাঠমাত্রতম ষণ্মাসং সিদ্ধমাপ্নোতি নাত্র কার্যং বিচারণা। বুদ্ধিং দেহি যশো দেহি কবিত্বং দেহি দেহি মে কুবুদ্ধি হরমে দেবী ত্রাহিমাং শরণাগতম। ইন্দ্রাদি দিব যদবৃন্দ বন্দিতে করুণাময়ী তারাধিনাথনার্থক্ষং ত্রাহিমাং শরণাগতম। মোক্ষার্থী লভতে মোক্ষম ধনার্থী ধনমাপ্নুয়াৎ বিদ্যার্থী লভতে বিদ্যাং তর্ক ব্যাকরণ আদিকাম। ইদং Stotram পঠেজ্যস্তু সততং ভক্তিমান নরঃ তস্য শত্রুক্ষয়ং জাতি মহাপ্রজ্ঞা চ জায়তে। পীড়ায়াং বাপি সংগ্রামে জপে দানে তথা ভয়ে য ইদং পঠতি Stotram শুভো তস্য ন সংশয়। শ্রোতানেন দেবেশি শ্রুত্বা দেবী সুরেশ্বরীं সর্বান কামান বাপ্নোতি সর্ববিদ্যানি ভবেৎ। ইতি তে পঠিতং দেবী Stotram সার শতপ্রদম অস্মাৎ করতর নাস্তি Stotram তন্ত্রে মহেশ্বরী ইতি শ্রী হরি বৃহন্নীলতন্ত্রে তারিণী Stotram সমাপ্তম।
জয় তারা, জয় জয় তারা।
হয়েছে একটা বাজছে, একটা।
দুটো আছে দিকে, যোগ্যগুলো দেখা, যোগ্যগুলো দেখা।
এই যে দিকটা দিয়ে, এই যে দিকটা দিয়ে,
কোন দিকে যাবি?
এই দিকটা দিয়ে
ডিঙি ডিঙি যেতে হবে তো।
জায়গা নাই বেরো না।
ওই সিঁড়ি আছে, চল।
একটু পরেই আমরা আধ ঘন্টাটা পরে যজ্ঞে বসবো। যজ্ঞ লাইভ দর্শন করতে পারবেন, লাইভে সবাই সংযুক্ত থাকবেন। আর কিছুক্ষণ পরে
আসো, ওকে জিজ্ঞেস করে আসবো।
চলো লাইভ যজ্ঞ হচ্ছে, দর্শন করুন সকলে। Tarapith mahasamsan।
আমাদের যোগ্য স্থানে দেখিয়ে দেয়, যেখানে যোগ্য করবো আমরা।
যজ্ঞ চলছে,
ও চেহারা লাগছে, যায় নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, উদয়কার সম্বন্ধে আমি
কোথায় আমরা ফেসবুকে দেখি তো আপনাকে।
আমি শুভঙ্কর ভট্টাচার্য।
হ্যাঁ, বুঝতে পেরেছি। দিয়ে ঢুকাছে আজকে 3 দিনই আছে, আমার আজকে আছে, আজকে আছে, শনিবার আছে, আমার শনিবার আছে।
আজকাল পরশু 3 দিন যোগ্য আছে। আমি হ্যাঁ, আমি আজকাল পরশু একদম পরপর 3 দিন করে দিয়ে বেরিয়ে যাবো।
একদম করবে আমার থাকি না, আমরা কাজ করি চলে যাই।
না, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে এই আজকে যা করবো চলে যাবো, আবার আসবো যাবো, ওই অত জার্নি। আজকে একটা করবো, কাল একটা করবো, পরশু একটা করবো, বেরিয়ে যাবো।
ফেসবুকে দেখি তো, আমারও ফেসবুকে তো আমি আছি তো,
হ্যাঁ, উদয়কার সম্বন্ধে আমি জানি তো, আমি হ্যাঁ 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 জানি।
পয়সা ভালো আছে তো।
হ্যাঁ,
আমার যোগ ওই দুপুরবেলা বসবো,
কোনখানে করা হয় ওগুলো?
আমার ওই একদম আমার রুমটা আমারও ওই সাধু বাবা যে পাশে যে গায়ের রুমটা, হ্যাঁ ওদের দেখা, ওদের দেখা আমি তো দেখা আমার বললো বাবু চলো আবার দেখিয়ে দাও, দিয়ে দেখিয়ে দিলাম।
ওইখানে। আচ্ছা আচ্ছা, ওইখানে। হ্যাঁ গো, উদয়কাও তো ওইখানটা করছিল। ওইটাই তো হয়। এখন দেখছি এটাই তো নিয়ম, আমাদের লাইনের তো এটাই নিয়ম।
দরকার নেই, আমার মা তো যা দিয়েছে এটি
এখন দেখছি উদয়কা গোপালকা সব আসছে, ওইখানটা যোগ্য করছে।
এই ঘরটা, এই ঘরটা
হ্যাঁ গো, আমি জানি গো, আমি 30-32 বছর
প্রতাপকে শুভঙ্করকে আমি ধরিয়ে দিয়ে গেলাম, হোটেল করে সব লাইন করে দিয়ে চলে গেলাম। এ তারপরে বললো এই যে প্রতাপ যে এখানে আছে, প্রতাপ আছে, শুভঙ্কর আছে, প্রতাপ দুজন আছে।
কোথা বলতে
আমি এখানে করবেন ঠিক আছে?
না, আমার ওখানে
ও আপনি ওইখানে করেন না?
চা খাবে, লাল চা, লেবু চা।
আমি ওই হরিনাম ঠাকুর
মশাসানের যজ্ঞ চলছে,
আমি ঠিক সাধু যে ঘরটা, ওই
আমি জানি।
লাইভ দর্শন করুন।
যে কাপড় লাগানো আছে ওই ঘরটা ঠিক আছে করুন,
যাবেন বেড়াতে?
যাবো যাবো এগিয়ে দেখা করবো।
প্যান্ডেলের মতো ঘরগুলোতে সবাই যজ্ঞ করে। আমাদের যজ্ঞ কিছুক্ষণ পরে আরম্ভ হবে।
এদিকে সাধু দেখাবো, সাধু বাবা কিছু বলা হয়েছে। শুভঙ্কর ভট্টাচার্য সেই দেখা আমার ইয়ে সাক্ষাৎ।
না, কেটে দিচ্ছি,
একটা সব বাজে আবার কি?
চলো।